আপনি যখন এত অনেকবারই গেছেন, এমন কি দেখেছেন যেটা বলা যাবে, অবশ্যই যেটা বলা যাবে যে আপনার অদ্ভুত লেগেছে? আমি পশুর যে ঘটনাগুলো বলছিলেন ওগুলো পরে আসছি, যেটা আপনি অফ ক্যামেরা বলছিলেন ওটাই পরে আসছি। তার আগে এটা নিয়ে আগে জিজ্ঞেস করি যে এমন কিছু দেখেছেন যেটা বলা যাবে, বারবারই বলছি কারণ অনেক কিছুই বলছেন আপনি বলা যাবে না,
বলা যাবে বলতে ওই তো বললাম যে মানে মানে কি বলবো,
মানে এমন কিছু ক্রিয়া বা ক্রিয়াটা নয়, মানে ধরুন অনেকে বলে না যে এই ছাগলকে এই করে দিচ্ছে ওই করে, এইগুলো কি সত্যি হয় বাস্তবে?
আমি তো বলছি ওখানে মানে আমরা যা যা শুনেছি না, প্রচণ্ড মন্ত্রশক্তি, প্রচণ্ড। আমি তো ওখানে যত দিন গেছে না, আমি ভাবি তাহলে আমি এতদিন কী করছিলাম, আমি তাহলে কী মানে শক্তি কী অর্জন করেছি। আমি বলছি না যে মন্ত্র মায়ের পড়ছে, কিন্তু মন্ত্র পড়ার পর কিন্তু এবার মন্ত্র যোগ হচ্ছে, তার মানে মন্ত্রটাকেও ওরা বশীকরণ করে রেখেছে যে সেটা কাজ করতেই হবে।
অন্য একটা মত।
যে দ্রব্য ওরা কেন বাইরের দ্রব্য না, ওরা ওদের দ্রব্য যেটা সেটাকেও বশীকরণ করে রেখেছে। এই যে গাছ, আমাকে বলছে কোনো গাছকে চট করে হাত দেবেন না, কারণ কেউ না কেউ কোনো না কোনো গাছকে একটা কিছুভাবে করে রেখেছে যে সেই গাছটাকে সে কাজে লাগাবে।
আচ্ছা, আপনি যখন ধরুন এখন তো মায়াঙে গিয়ে যেটা বলছিলেন ক্রিয়া করেন, হ্যাঁ, ক্রিয়া বলতে কেউ কিছু বললে সেটা সলিউশন আপনি দেন, তো সেক্ষেত্রে কি এই যে দ্রব্যগুলো ওখান থেকেই আপনাকে নিতে হয়?
না না, আমার তো, আমি যার সান্নিধ্যে আছি আমি তো তাদের সঙ্গেই থাকি, যাই, একসঙ্গেই কাজ করি, তো ওই দ্রব্য ওখানেই রয়েছে, ওনারাই সব।
হ্যাঁ, মানে ধরুন ওগুলো আর বাইরে কোথাও পাওয়া যাবে না,
কোনো মানে ভারতবর্ষের তুমি কোথাও
আর ওই দ্রব্য আপনি ওখান থেকে নিয়েও আসতে পারবেন না।
কোনো দিনই আসতে পারবো না।
আচ্ছা,
ওই যে বললাম যে ওখানকার নিয়ম যে ওর ভেতরের কিছু বাইরে আসবে না, আর বাইরের কিছু ভেতরে যাবে না।
মানে ধরুন বাইরে যেগুলো কাজ হয় সেগুলো নিয়ে আপনি ওখানে যেতে পারবেন না।
না,
হুম।
আমার কাজ, আমি হয়তো কারোর কাজ করতে গেলাম, আমি গেলাম, আমি আমার কাজ করলাম, চলে এলাম।
প্রথমবার যখন আপনি বলছিলেন ভয় লেগেছে, তো আপনি তখন এনাদের অ্যাপ্রোচ করলেন কিভাবে যে আমিও যুক্ত হতে চাই বা এরকম কিছু?
না, আমি প্রথম দিনই আমি এই মেন্টালিটিতেই আমি আগে থেকে কথা বলেই গেছিলাম, কিন্তু যে আমাকে ওখানে এ করেছিল সে বলেছিল চলো গিয়ে কথা বলবো, দেখো যদি তারা রাজি হয়।
ও আচ্ছা।
তো সেবারে আস্তে আস্তে প্রথম একজন দুজন না না না, তারপরে এই করতে করতে যেতে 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 তাদের সঙ্গে এ করতে করতে আজকে একটা ওনাদের সঙ্গেই রয়েছি।
হুম হুম। আর আপনি অফ ক্যামেরা একটা বিষয় বলছিলেন যে ওই তিনজন মেন ওখানে তান্ত্রিক আছে বা এরকম কিছু, দুজন, একজন এখনো গুপ্ত আছে, এরকম কিছু একটা বলছিলেন।
না, ওখানে সত্যি কথা বলতে এই মুহূর্তে 3 থেকে 4 জন ভয়ঙ্কর রয়েছে,
মানে ভয়ঙ্কর লেভেলের যেটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয়ঙ্কর লেভেলে রয়েছে। হ্যাঁ, তার মধ্যে আমি দুজনের সঙ্গে আমার খুব পরিচয় এবং তাদের কাছে আমি বসি কাজ, তাদের সান্নিধ্যে আছি আমি। কিন্তু ওখানকার নিয়ম হচ্ছে কারোর নাম বাইরেও বলা যাবে না, কারোর নাম বাইরে বলা যাবে না যে আমি এনার সঙ্গে এনার সান্নিধ্যে আছি বা এনার।
আচ্ছা, ওখানকার মানুষগুলো কেমন হয়? মানে আমাদের মতোই না ওখানে, মানে যেরকম হয় আঘোরীদের যেমনি দেখতে হয় ওই টাইপের,
না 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 না, অসমিয়া, অসমিয়া, হ্যাঁ অসমিয়া ভাষা, অসমিয়া ভাষা চলে, ঠিক আছে, পুরোপুরি অসমিয়া ভাষা, যেমন গ্রামের লোক হয়।
অসমিয়া টাইপের? না, আমি বলছি লুকসটা, মানে আঘোরীরা কি থাকে যেমনি একটা কালো বস্ত্র পরে থাকলো বা বড় দাড়ি বা এরকম টাইপের, মানে আমাদের মতো সাধারণ, মানে দেখে বোঝাই যাবে না।
না কিচ্ছু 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 না না না, একদম সাধারণ, একদম সাধারণ, বোঝাই যাবে না।
আচ্ছা,
এমন এমন লোক আছে, মানে সে জামা প্যান্ট পরে রয়েছে, আপনার সামনে এমন মানে ভৌতিক জিনিস দেখিয়ে দেবে না, আপনি ওখানে থেকে ভয় চলে আসবেন।
ওখানে সাধারণ মানুষ যায়? আপনি তো নয় শিখতে গেছেন, সেটা আলাদা বিষয়, কিন্তু সাধারণ মানুষ কি যায়?
না না, আমিও শিখতে যাচ্ছি এটা নয়, ব্যাপারটা হচ্ছে আমিও যেতে পারতাম না, আমি চেষ্টা করেছি, তাই ওখানেই সোর্স নিয়ে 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 চেষ্টা করে গিয়ে আজকে 2 বছর ধরে তাদের সঙ্গে রয়েছি।
আর সাধারণ মানে একটা সোর্স পেয়েছেন তার জন্য,
কিন্তু সাধারণ মানুষ
মানে ওরাই কি অ্যালাউ করে না, তাড়িয়ে দেয় এরকম কিছু
তার কার ওখানের ভেতরে গেলে আমি এইটা বলতে চাই না যে কে কীরমভাবে ঢুকবে, তার কার কি কোনো রকম বিপদে আসবে, সেটা তো বলা সম্ভব নয়।
ইন্টেনশন? হ্যাঁ।
তাহলে তো সবাই চলে যেতে পারতো, তাহলে তো সবাই চলে যেতে পারতো।
হুম।
হ্যাঁ, খুব মানে রেয়ার হয়তো যারা অসমিয়া, ডিব্রুগড় ফিব্রুগড় এরকম জায়গা থেকে আছে, হয়তো তারাও এইসবের সঙ্গে, তো এখন কিছু কিছু কানেকশান থেকে তারা হয়তো আসে, কিন্তু আদারওয়াইজ বললাম না, আমি লোক গুনে দেখে দেখিয়ে দিতে পারি। টোটাল 30 কিলোমিটারের মধ্যে 30 জনকে দেখেছি হয়তো।
আচ্ছা, মানে খুব বেশি ওই গ্রামটায় থাকেও না লোক,
টোটাল লোক থাকলেও সব ভেতরে। এই যে একটা গ্রাম, একটা দোকান থাকবে, চারটে দুটো ছেলে দাঁড়িয়ে কথা বলছে, কি একটা কিছুই নয়।
মানে বেরোয় না, রাস্তায় খেলছে বাচ্চারা,
বাচ্চা তো আমি দেখতেই পাইনি, একটাও বাচ্চা দেখতে পাইনি।
একটাও নেই ওরকম বাচ্চা।
মহিলা তো তবু দু একজন, এবং ভেতরে যত ভেতরে গেছি 2 কিলোমিটার যাচ্ছি, তখন দেখলাম একটা লোক হয়তো সাইকেলে যাচ্ছে, কেউ হয়তো একজন মাথায় করে কিছু নিয়ে যাচ্ছে।
আর ওখানকার রাত্রিবেলা তো আপনি থেকেছেন যেহেতু কাজ করতে হয়েছে, ওটা কেমন?
মানে ভয়ঙ্কর, ওরে বাপরে বাপ। ওটা প্রথম প্রথম তো মানে ভয়ঙ্কর, কারণ ওখানে সবথেকে বড় কী জানো, যে কোনো মুহূর্তে কিন্তু জন্তু জানোয়ার অ্যাটাক করে। বিশেষ করে যেমন গন্ডার। আমি একটা জায়গায় স্পটে দাঁড়িয়ে আছি, ডান দিকে পাহাড়, দেখলাম গরু চড়ছে, বাঁ দিকটা তাকিয়েছি, আমি দেখলাম এই গরু একটু দূর তো বুঝতে পারিনি, আমি বললাম গরুগুলো বেশ মোটাসোটা। তো আমাকে বলছে দাদা গরু নয়, তাহলে কি না গন্ডার।
আচ্ছা।
আমি বললাম ওরা যদি মনে করে হয়তো প্রায় 40-50টা গন্ডার, তারও বেশি হবে, খুব বেশি হলে 1 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স, ফাঁকা, কোনো মানে ঘেরা নেই।
যে কোনো সময় ওরা যদি রাস্তার দিকে চলে আসে, কোনো মানুষ থাকলে অ্যাটাক করে দেবে। আর সব থেকে ডেঞ্জারাস, তবু তো ওটা বোঝা যাবে, দূর থেকে দেখা যাবে।
হ্যাঁ,
ডেঞ্জারাস হচ্ছে চিতা, ডেঞ্জারাস হচ্ছে চিতা, সে দুপুরবেলাই হোক আর রাতের বেলাই হোক।
যখন তখন চলে আসে।
আমি এখনও পর্যন্ত মানে ডাক শুনিনি, ঠিক আছে, না শুনতে পারাই ভালো।
<chuckles>
তো ওখানকার লোক বলছে যে একটা চিতাবাঘেরও গর্জন, বলছে একটা গোটা গ্রামকে জাগিয়ে দেয়, বলছে এত গর্জন। সবারই মাটির বাড়ি। তো আমি থেকেছি, আবার কোনো কোনো সময় বেরিয়েও এসেছি, যখন যেরকম পরিস্থিতি হয় সেই অনুযায়ী।
আগে তো যেটা আপনি বলছিলেন যে তারাপীঠে কাজ করতেন, এখন কি করেন না?
হ্যাঁ, তারাপীঠে তো আমি আজ এখন হ্যাঁ যাই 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 না, যাবো না কেন, আমার তারা, হ্যাঁ কখনো কোনোটা তারাপীঠে গিয়ে করি, তারাপীঠ তো সিদ্ধপীঠ।
এখন শুধু মায়ানে? মানে যেরকম কাজ সেরকম অনুযায়ী নাকি?
এবারে যে গেছিলাম 24 তারিখ, আমি প্রথম দিন কামাখ্যায় কাজ করেছি, কামাখ্যা মন্দিরে হোম যাক সব কিছু কাজ হয়েছে ওখানে। তারপরে মায়াঙে ঢুকেছি। তো যখন যেরাম কাজ থাকে সেরকম। এই মায়াঙে যেমন বশীকরণ, সবাই ওটা তো আছেই। বশীকরণটা মানে ওখানে কি বলবো, অ্যাকচুয়ালি কামাখ্যাটাই তো বশীকরণের জায়গা, কিন্তু মায়াংটা হচ্ছে আপনি সব কাজই পাবেন, চাই আপনার বান মারুক, চাই আপনার বিজনেস কেউ বান মেরে এখন ম্যাক্সিমাম হয় সেখানে বিজনেস গ্রো। অ্যাকচুয়ালি ওরা করে কি, সব কাজই করে, ওই যে মন্ত্রটা আছে না, ওই মন্ত্রটাকেও বশ করে ফেলছে এবং ওই দ্রব্যটাও বশ করা। বশীকরণটা তো ছেড়ে দাও, ওটা তো হচ্ছে মানে হাতের ময়লা, মানে মানে ওই তো বলছি, ওনাদের ওখানে এমন এমন যারা পুরনো আছে, কিছু ভিডিওস বেরিয়েছে, তার মধ্যে তাদেরও ছবি আছে। আমার ভিডিওতে আশা করি নিশ্চয়ই আমি তোমাকে দিয়ে দেবো, তাদেরকেও দেখা যাবে, লোক জানতে পারবে।
কিন্তু মানে সেটা কি বলা যাবে?
না, নাম বলতে পারবো না।
হ্যাঁ। মানে ওটা দিয়ে দেবে, এবার লোক বুঝলে বুঝলো, না বুঝলে না হলো।
হ্যাঁ, যারা দেখেছে, মানে কিছু ব্লগারের বেরিয়েছে দেখেছে তাদেরকে, আমার ভিডিও তো নিশ্চয়ই তোমাকে আমি দিয়ে দেবো, তারা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আমি অরিজিনাল মায়াঙে মধ্যে সঙ্গে আছি কি না ভেতরে। তো মানে খুব কি বলবো, দারুণ জায়গা।
হুম। তবে ঘোড়ার মতো জায়গা নয়। <chuckles>
আমি অনেক সময়, আমি প্রথম প্রথম যেতাম না, চারদিক মানে তাকানোর চাইতে বেশি আমি গাছপালার দিকে তাকিয়ে থাকতাম, কারণ চিতাবাঘ ম্যাক্সিমাম উপর টুপর থাকে, মানে প্রচণ্ড, মানে এখনও পর্যন্ত গেলে অন্তত চিতার ভয়টা আমার আছে।
এখনও আছে। মানে আমি একটা জায়গায় যাই, সেইটা মানে ধরো ওপরে রাস্তা, রাস্তা থেকে প্রায় 40 ফুট নিচে এরমভাবে ঢাল রাস্তাটা নেমেছে, 40 ফুট নিচে, মানে পাহাড়ের উপর থেকে নিচে নেবে সেই জায়গাতে, সেখানে ঘর, সেখানে মাটির এ, সেখানে সব আমরা একসঙ্গে বসি। মানে কেউ তাড়া করল, হ্যাঁ কিছু কিছু পাকা বাড়ি বলতে খুব রেয়ার, মানে হয়তো একটা ঘর রয়েছে এখন রিসেন্ট হয়তো কিছুটা করেছে, হয়তো মাটিরই সব।
আর ওখানে সব মাটির বাড়ি, মানে ফাঁকা বাড়ি।
আমাদের যারা সব ওখানে একসঙ্গে বসি, হট করে যদি কোনো মানে বাঘে টাগে তাড়া করে বা কেউ তাড়া করে, ঘরে ঢুকলুম তো ঠিক আছে, নাহলে ওই যে রাস্তাটা 30 ফুট 40 ফুট উঠছে, ওখানে তুমি ছুটে উঠতেও পারবে না।
হুম হুম।
আর নামার সময় কোনো সিঁড়ি নেই, কিন্তু ওই যে নাবছো বাই চান্স যদি একটু এ হয়, ওখান থেকে পুরো গড়িয়ে নিচে। মানে ওখানে গিয়ে অন্তত এইটুকুনি বুঝতে পেরেছি আজকে 25-26 বছর এই লাইনে থেকে, যে অনেকভাবেই কাজ শিখেছি, কাজ করেছি, কিন্তু ওটা একটা মানে ড্রিম ছিল এবং সেটা মিটেছে আমার। এবং বহু মানুষও কাজ পাচ্ছে সব রকম। এইটা
ওখানে একদম পারফেক্ট কাজটা হয় নাকি?
পারফেক্ট কাজ সব জায়গাতেই হয়, কিন্তু ওখানের
তাহলে ওই জায়গাটা এত স্পেশাল কেন? মানে
ওই যে বললাম প্রত্যেকটা মন্ত্রের ওপর বশীকরণ করা আছে। আমি এটা দেখতে চেয়েছি যে ওদের স্পেশালিটি কী।
না, আমি আমি একটা জিনিস বলি, ধরুন আপনাকে কেউ বলছেন যে বিজনেসে গ্রোথ আসছে না, গ্রোথ যদি আসে খুব ভালো হয়, হ্যাঁ, তো ওই কাজটা তো আপনি তারাপীঠেও করতে পারেন, তাহলে মায়ংয়ে যাচ্ছেন কেন?
ওই যে বললাম যে তারাপীঠে যে কাজটা করছি ওইখানে গিয়েও করা হচ্ছে, কিন্তু ওই যে বললাম যে ওরা ওদের যে বশীকরণের মন্ত্র, আমি ধরো কারোর একটা শত্রু দমন করার জন্য শত্রু দমন বগলা করলাম, ঠিক আছে, তার শত্রু দমন করার জন্য, কিন্তু ওখানে ওই কাজটাই হচ্ছে, কিন্তু ওই মন্ত্রের ওপর আবার কিন্তু বশীকরণ হচ্ছে। এবং ওখানকার যে দ্রব্যগুলো আছে সেটা তো ওখানে পাবো, এখানে পাবো না, ওটাও তো বশীকরণ করাবো, দ্রব্যগুলো তারা নিজেরা এ করে রেখেছে। তো তার কাজটাই টোটালটাই মানে একদম
আলাদা ধরনের হচ্ছে,
আলাদা ধরনের।
এখানের থেকে আলাদা।
হ্যাঁ, ওখানে এটা তো সবাই আজ পর্যন্ত আমরা জানি যে ওখানে মানুষ, ওখানে মানে যা কিছু মানে ওখানকার মানুষ এতটাই এ, তো ওখানে জিনিসটাই আলাদা। ওই যে বললাম আমরা যেমন এখান থেকেও কাজ করি, কেউ হয়তো আউট অফ ইন্ডিয়া চলে গেছে, তাকে যেভাবেই হোক আনার জন্য এলো, তাতে একটা সাময়িক টাইম লাগে, এ লাগে। ওখানে ওরা মনে করলে 7 দিনে ঘেঁটি ধরে ট্রেনে চলে আসবে, এরকম একটা ব্যাপার। আমরা যে মন্ত্রটা পড়ছি, যে দ্রব্যটা দিচ্ছি, পড়ে মন্ত্র পড়ে দিচ্ছি, ওরা করছে কি সেই মন্ত্রটাকেও বশীকরণ করছে, সেই দ্রব্যটাকেও বশীকরণ করা দ্রব্য, মানে সে কাজ করতে বাধ্য। এই যে বলছে না যে একে গরু করে রাখছে, কি ছাগল করেছে, এইটাই মানে সেটা ওই মন্ত্রটাকেও করে রাখছে, দ্রব্যটাকেও করে রাখছে, তাহলে তো সে কাজ করতে বাধ্য।
সেটা একটা আলাদা জিনিস। ওই জন্য ওখান থেকে কোনো জিনিস বেরোবে না। তন্ত্র অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তন্ত্র গুপ্তবিদ্যা। এবার আমরা অনেক কিছুই কিন্তু দেখা গেছে তন্ত্রের জিনিস, তন্ত্রের কিছু আমরা ওপেন করে দিয়েছি, কিন্তু ওরা ওটা, যেমন আমি ধরো সাপোজ বলছি, অনেকে যায় তারাপীঠে গিয়ে যজ্ঞে বসছে, এতে বসছে, কামাখ্যায় গিয়ে যজ্ঞে বসছে, কাজ করছি, কিন্তু কেউ যদি মায়াংয়ের কাজ করানো যায়, আমি কিন্তু কাউকে নিয়ে যেতে পারবো না। ওখানে কোনো অ্যালাউ নেই। তোমার কি দরকার বলো, আমি করে দিচ্ছি।
যতই মানে আপনার সাথে ভালো সম্পর্ক হোক,
সম্পর্ক থাক, তুমি যত টাকাই দেওয়ার চেষ্টা করো। ওখানে যে মায়াংয়ের যে বইগুলো আছে না তন্ত্রের, ওখানকার এ বলছে দাদা কোটি টাকা, যেটা আর কি ওই এতে রয়েছে মিউজিয়ামে, বলছে কোটি টাকা দিলেও একটা ছবিও দেবো না। ওখানে এই তন্ত্র জিনিসটাকে না সেই মানে কি বলবো
যে অ্যাকচুয়ালি গুহ্য ব্যাপারটা।
গুহ্য, ওরা মানে তন্ত্র সত্যি গুহ্য, কিন্তু ওরা তন্ত্র জিনিসটাকে না একদম আগলে রেখে দিয়েছে, বাইরে যেতে দেয়নি, এতটাই এভাবে রেখেছে, যার জন্য হয়তো এই ভক্তি বা এই সাধনাই ওদের বিশাল ব্যাপার। মানে আমি আজকে অন ক্যামেরা সত্যি বলছি, আমি মানে এটা আমার ড্রিম ছিল, এবং আমি যে যেতে পেরেছি, ওনাদের সঙ্গে থাকতে পারছি, এই যে জিনিসটা, হ্যাঁ, এর জন্য আমি মনে করি আমি
হুম, মানে মায়ের কৃপা।
কৃপা, একদম একদম একদম, এই নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, এত কিছু তো শুনলাম, বাট আমি এবার একটু জিজ্ঞেস করি, যেটা আমাদের প্রোগ্রামে সবসময় আমি যে গেস্ট থাকে বা যারা গেস্ট থাকে তাদের জিজ্ঞেস করি যে এই যে টোটকা, এমন কিছু কি টোটকা আছে যেটা বলা সম্ভব যাদের ব্যবসায় উন্নতি হবে বা গৃহে যাতে নজর না লাগে এরকম টাইপের?
দেখো, আমি অনেক প্রোগ্রাম করেছি, আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক টোটকা দিয়েছি, করেছি, কিন্তু মায়াংয়ে কিছু দেওয়া যাবে না। কারণ মায়াংয়ের নিয়মই হচ্ছে যে আমি যদি আজকে টোটকা দিই, তাতে সেখানে তো দ্রব্যটাকে আমায় বলতে হবে, কিন্তু মায়াংয়ের তো সিস্টেম তা নয়। মায়াংয়ের কোনো টোটকা হয় না যে হ্যাঁ এইটা এই দ্রব্য দিয়ে আপনি এই করবেন, কারণ ওই দ্রব্য আপনি পাবেন কোথা থেকে? সব তো মায়াংয়ে। ওই জন্য মায়াংতন্ত্র যে জিনিস দিয়ে কাজ করে সেটা বাইরে আসে না, সেটা বাইরে কোনো দিন আসবে না। আর মায়াংয়ের যে আজকে যদি আমি বলি, অনেক বলেছি আগেও যে এইটা করুন ওইটা করুন, সেই দ্রব্যটা আপনি পাবেন। মায়াংয়ের কোনো টোটকা পাবে না, মায়াংয়ের কোনো টোটকা নেই।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।